আমি এখন নিউ ইয়র্কে। সামনে হাডসন নদী, নদীর ওপরে চলেছে ছোট ছোট স্টিমার, খুব সুন্দর দেখতে লাগছে। আর এইসব দেখে আজকে আমার একখানি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার কথা মনে পড়লো। কবিতাখানি হলো পরিচয়। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়।
সেতারিতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।